আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর সকাল সকাল বাগানে যাই, গিয়ে কিছু পারবো, উদ্দেশ্যমূলক এটাই ছিল, কিছু গাছ থেকে পারবো, একটা লাউ পাকাবো ইনশাল্লাহ আজকে, সেই উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া। গার্ডেনে যাই, গিয়ে বেশ কিছু টমেটো, শসা এবং একটা ক্ষীরা, একটা লাউ কেটে নিলাম। আজকে হবে লাউ বোয়াল মাছ দিয়ে। বউ সব কিছু রেডি করতেছে আর আমি একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখাবো বলে। লাউ অ্যাকচুয়ালি চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো হয়, তারপর আবার শৈল মাছ দিয়ে ভালো হয় এবং মুরগির মাংস দিয়ে ভালো হয়। তো আমি বেশিরভাগ মুরগির মাংস দিয়েই খাই, ভালো লাগে আর কি। তাই আজকে নর্মালি বোয়াল মাছ দিয়ে হবে, এর আগে চিংড়ি মাছ দিয়ে হয়েছিল, আজকে হবে বোয়াল মাছ, বোয়াল বোয়াল মাছ দিয়ে হবে। আর লাউ এমন একটা জিনিস, মনে করেন লাউয়ের বিচিও, বিচি দিয়েও ভর্তা বানিয়ে খাওয়া যায়, লাউয়ের চিকলা দিয়ে ভাজি বানিয়ে খাওয়া যায়, লাউ দিয়ে তরকারি, যে কোনো তরকারি খাওয়া যায়, লাউ আগা ডোগা পাতা সব কিছুই খাওয়া যায়, কোনো কিছুই বাদ থাকে না। এমন একটি সুন্নতি ফল লাউ, যার সব কিছুই খাওয়া যায়, কোনো কিছুই বাদ দেওয়া যায় না। যাই হোক, আর সবচেয়ে ভালো জিনিস হলো এটা যে গার্ডেনে একটা লাউ, আর লাউ আমার খুব প্রিয়। লাউ, সিম, বেগুন, এই তিনটা জিনিস আমার খুবই প্রিয়। তবে এখন আমি আমার গার্ডেনে বেগুনও হয়, এতদিন অনেক চেষ্টা করার পরও হয় নাই। এখন কিছু চেঞ্জ করে দেওয়ার পর গত বছর কিছু খেলাম, এবার অনেকগুলো লাগিয়েছি, এবারে খাবো ইনশাল্লাহ। বেশ কিছু বেগুনও চলে আসছে গাছে, লম্বা বেগুন ই গাছে আপনার গোল গোল বেগুনগুলো আসছে, আমরা যেগুলো লাফা বেগুন বলে থাকি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাসায়, অন্য অন্য দেশে হয়তো অন্যভাবে বলে। যাই হোক, ওই লাফা বেগুন কয়েকটা গাছে আছে, বেশ বড় বড় হয়েছে, এখন চারটার মতন আছে। আর সুরমা বেগুনগুলো হচ্ছে আর কি, সব গাছে ফুল আছে এবং ফলও আসতেছে। লাউ কাটাকাটি চলছে, আজকে সব কিছুই হবে, সব কিছু দেখিয়ে দিতেছি কীভাবে আমরা খাই মোটামুটিভাবে। আর আমার বউর হাতের রান্না তো স্পেশালি, যারা একবার খাইছে তারা বলতে পারে কেমন হয় পাক। খুবই সে ভালো পাক করে, সত্যি কথা বলতে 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 জিহ্বায় পানি চলে আসছে। খুবই ভালো পাক, যে কোনো পাকই করে না কেন সে খুব ভালোভাবেই মনোযোগ সহকারে করে, যার কারণে পাকটাও সেরকম হয়, শুধু খেতেই মজা, শুধু খেতেই মন চায়। আর যদি আপনাদের কারো খাওয়ার শখ হয়, ইচ্ছে থাকে, তাহলে ফোন দিয়ে চলে আসবেন, কোনো সমস্যা নাই। সব কিছু তো গার্ডেনে আছে, আসবেন, কোনটা খাবেন পেরে নিব, কাটাকাটি করে তারপর একসাথে বসে খাওয়া দাওয়া করে নিব, সমস্যা নাই। তো এই ছিল আজকের রেসিপিটা, হবে লাউ বোয়াল মাছ দিয়ে হচ্ছে। আমি তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সে কী করতেছে এবং কী কী মশলা আবিজাবি কী কী দিচ্ছে।
কিন্তু পাক এতটা সহজ না, মোটামুটি অনেক কিছু দিতে হয়, অনেক কিছু প্রয়োজন হয়। সব কিছুতে যেমন সব কিছুতে এরকম না, বিভিন্ন সবজিতে বিভিন্ন রকম মশলা পড়ে। মাছটা সব কিছু বোনা হয়ে গেল, লাউ কারি চলছে। কালকে রাতে একটা তরমুজ নিয়ে আসছিলাম, তরমুজটাও কেটে দিল পাশে, বলে খাও তরমুজ খাও। তরমুজ খাচ্ছিলাম, এর মধ্যে লাউ তরকারি দেখছিলাম কীভাবে হচ্ছে না হচ্ছে। তরমুজও প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো পাশাপাশি লাউ তরকারিও প্লাস হয়ে যাচ্ছে। সব কিছু মিলে দেখেন গাছের সবজি কিন্তু সময় লাগে না, আছে না, কিছুক্ষণের মধ্যেই সব কিছু হয়ে যায়। মানে যতই বড় হোক না কেন, অনেকে মনে করে যে অনেক বড় হয়ে গেছে লাউটা সিদ্ধ হবে না, কিন্তু ঠিক তা না। এখানে যত বড় লাউ হোক না কেন কোনো সমস্যা নাই, অতি সহজে সিদ্ধ হয়ে যায়, কারণ এখানে ফরমালিন থাকে না, একেবারে ফ্রেশ সবজি এবং নিজের হাতে সবচেয়ে প্লাস মধ্যে নিজের হাতের সবচেয়ে বেস্ট। তরমুজও শেষ হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে লাউর তরকারি আশা করি শেষ হয়ে যাবে। চলছে, খুব সুন্দর হয়ে গেল। বেশি দিয়ে আছে সব কিছু দিয়ে দিলাম, কাঁচা মরিচ ধন্যবাদ হয়ে গেল। এখন শুধু একটু লাড়া দিয়ে নেমে নিয়ে লাড়া দিয়ে দিব, বাস তারপর খতম। তার মানে একেবারে শেষ হয়ে গেল। শুধু খাবেন আর খাবেন আর দেখবেন আর দেখবেন। যারা খেতে চান চলে আসবেন। সবসময় বলে থাকি খাওয়ার ব্যাপারে কোনো সমস্যা নেই, যখনই যে যার খুশি খেতে চান নিতে চান জাস্ট ফোন করে চলে আসবেন। সবসময় সূর্য ব্লকের মধ্যে এটা থাকে, অফারটা থাকে সবার জন্য। আমার পাশে থাকেন আর দূরে থাকেন, সবার জন্য এই অফারটা থাকে। যদি যাই কিছু চান না কেন সে শুধু বলবেন ফোন করে, বাস। আল্লাহ।